বাড়িভাড়া ৫% বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে খালি প্লেট নিয়ে ভুখা মিছিল করেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। অষ্টম দিনের মতো শিক্ষক কর্মচারীদের কর্মসূচি চলছে। রোববার বেলা 3:15টায় শিক্ষক কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে খালি প্লেট হাতে নিয়ে শিক্ষা ভবন অভিমুখে এ মিছিল শুরু করেন। এতে অংশ নেন হাজারো শিক্ষক কর্মচারী। তবে শিক্ষক কর্মচারীদের মিছিলটি দোয়েল চত্বর হয়ে হাইকোর্ট মোড়ে এলে পুলিশ বাধা দেয়। সেখানে কাঁটাতারের বেড়া দেওয়া হয়। হাইকোর্ট মোড়ে পুলিশের কয়েকশো পুলিশ সদস্য এবং ৬ প্লাটুন বিজিবি মোতায়েন ছিল। শিক্ষক কর্মচারীরা সেখানে প্রায় এক ঘণ্টা অবস্থান করে বিকাল 4:30টার দিকে আবারও কেন্দ্রীয় শহীদ মিনারে ফিরে যান। এ সময় শিক্ষক কর্মচারীরা হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে, ৫%-এর প্রজ্ঞাপন মানি না মানব না, প্রহসনের প্রজ্ঞাপন মানি না মানব না, সিআর আবরার আর নয় দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকেন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল শুরুর আগে শিক্ষক কর্মচারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, সরকার ৫% বাড়ি ভাড়া দিয়ে প্রজ্ঞাপন দিয়েছে, আমাদের বক্তব্য পরিষ্কার, এটা আমরা মানি না। আমরা মনে করি এটা আমাদের আন্দোলনের প্রাথমিক বিজয়। চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আজ দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫% বা সর্বনিম্ন ২,০০০ টাকা দেওয়ার বিষয়ে সম্মতি দিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দেয় অর্থ মন্ত্রণালয়। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের ২০% বা সর্বনিম্ন ৩,০০০ টাকা বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে আন্দোলন করছেন। তারা ৫% বাড়ি ভাড়া দেওয়ার প্রস্তাব আগেই প্রত্যাখ্যান করেছেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এতদিন মাসে ১,০০০ টাকা করে বাড়ি ভাড়া পেয়ে আসছেন। গত ৩০ সেপ্টেম্বর তাদের বাড়ি ভাড়া মাত্র ৫০০ টাকা বাড়ানোর বিষয়ে অর্থ বিভাগ সম্মতিপত্র দিয়েছিল। যদিও শিক্ষকদের আন্দোলনের কারণে সেটি এতদিন কার্যকর করেনি শিক্ষা মন্ত্রণালয়।